لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
بسم الله الرحمن الرحيم. اللهم صل على محمد وعلى آل محمد وسلم. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
গত কয়েকদিন আগে সোশ্যাল মিডিয়া স্ক্রল করার সময় একটা পোস্ট সামনে আসে। সেই পোস্টটি এমন ছিল, রাশিয়া যাওয়ার আগে বুঝে শুনে যান, বিশেষত যারা ওয়ার্ক পারমিট বা কাজের ভিসা যেতে আগ্রহী, কারণ যাওয়া মাত্র প্যাকেট হয়ে যাবেন। কিছু রাশিয়ান লোকাল কোম্পানি ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে বিদেশি সেনা সংগ্রহ করছে, আর কিছু অতি উৎসাহী নিজে থেকে যুদ্ধে যাচ্ছে। বেশিরভাগ মানুষ না জেনে বুঝেই রাশিয়ান কন্ট্রাক্টে সাইন করছে এবং যুদ্ধের ময়দানে চলে যাচ্ছে। ছবিতে এই ভাইটি বাংলাদেশি। সত্যি বলতে ভাইটির জন্য মায়া হচ্ছে, আবার হাসিও পাচ্ছে। আমার এক পরিচিত রাশিয়ায় অবস্থানরত বাংলাদেশি ছাত্রকে এ বিষয়ে জিজ্ঞেস করতে তিনি বলেন, এখানে কিছু বাংলাদেশি নেপালিরা রাশিয়ান আর্মিতে জব করছে সেটা সত্যি, বাট সবাই নিজের ইচ্ছায় জব জয়েন করেছে 6 মাস বা 1 বছরের কন্ট্রাক্টে। 1 বছর সেনাবাহিনীতে সার্ভিস দিলে নাগরিকত্ব মিলছে। রাশিয়ান আর্মি এর জন্য অনেক ভালো লেভেলে পেমেন্ট করে, তবে সেই টাকা খাটিয়ে উসুলও করে নেয়। যাই হোক, এর সত্যতা পেলাম সেদিন কালের কণ্ঠের প্রতিবেদনে। গত বছরের 23শে সেপ্টেম্বর ফেসবুকে একটি বিজ্ঞাপন দেয় ড্রিম হোম ট্রাভেলস নামের একটি এজেন্সি। এতে বলা হয়, রাশিয়ায় ক্যান্টনমেন্টে মালি ও বাবুর্চির কাজের সুযোগ রয়েছে। বেতন শুরু $১,৫০০ বা বাংলাদেশি মুদ্রায় ১,৮০,০০০ টাকা। মাত্র ৩০ দিনের মধ্যে ভিসা প্রক্রিয়া সম্পন্ন হওয়ার তথ্যও তুলে ধরা হয় এতে। তাদের প্রত্যেকের সঙ্গে আলাদা চুক্তি করে ড্রিম হোম ট্রাভেলস। ১০ জন তরুণকে প্রথমে ওমরা ভিসায় সৌদি আরবে পাঠায় ড্রিম হোম ট্রাভেল। সেখান থেকে তাদের বিক্রি করে দেওয়া হয় রাশিয়ান একটি চক্রের কাছে। রাশিয়ায় পৌঁছানোর পর তাদের এক মাসব্যাপী কমান্ডো প্রশিক্ষণ দেওয়া হয়। কৌশলে দুজন দেশে ফিরে আসতে সমর্থ হলেও ফেঁসে যান বাকি ৮ জন। তাদের জোরপূর্বক মারধর করে যুদ্ধে অংশ নিতে বাধ্য করা হয়। তাদের মধ্যে বাংলাদেশের রাজবাড়ীর ছেলে আরমান মণ্ডল। এক মাস কঠোর প্রশিক্ষণের পর গত ২৩ জানুয়ারি সকালে গোলাবারুদ নিয়ে রওনা দেন কিয়েভের দিকে। এ সময় ইউক্রেনের ছোড়া ড্রোন হামলা প্রতিহত করতে অন্য সৈনিকদের সঙ্গে ছিলেন তিনিও। সেখানে স্থলমাইন বিস্ফোরণের ঘটনা ঘটলে তিনি আহত হন। এ সময় তিনি দুই পায়ের ব্যান্ডেজ দেখান। আরমান বলেন, আমরা বারবার তাদের বোঝানোর চেষ্টা করেছি যে আমাদের কর্মী ভিসায় পাঠানো হয়েছে, আমরা কোনো যুদ্ধে অংশ নিতে চাই না। এরপরও আমাদের যুদ্ধের প্রশিক্ষণ দেয়। রাশিয়ান কমান্ডোরা মারধর করে আমাদের যুদ্ধে নিয়ে যায়। আমাদের সামরিক পোশাক পরিয়ে হাতে অস্ত্র গোলাবারুদ তুলে দেওয়া হয়। কিয়েভে ড্রোন হামলা ও স্থলমাইন বিস্ফোরণ হলে আমার সামনে থাকা জিপে ৮ জনই প্রাণ হারান। আমি পেছনে মোটরসাইকেলে থাকায় প্রাণে বেঁচে যাই। আমি এখন দেশে ফিরতে চাই।